কালকে তারাবি নামাজের পর এই লোকটি একটি বাসায় ঢুকে এক মহিলার ফোন চুরি করে। তখন মহিলাটি হাতে নাতে ধরে, তখন চোর চোর বলে চিৎকার করে। তখন আমি বাসায় যাচ্ছি ডিউটি শেষ করে, তখন ও চোর চোর বলা শব্দটি শুনতে পাই। তখন চোর চোর বলাতে এলাকাবাসী বের হয়, তখন আমিও যাই। যাওয়ার পরে ধরি, ধরার পরে যে চোর ধরার পর যে প্রাথমিক যে মারধর হয়, এই মাইরটা দেওয়া হয়েছে। আর তারপর যার ফোন সে মামলা করলো। যাই হোক, আরেকটা মজার বিষয় হচ্ছে যে এই ছেলেটির হাতে টেটু করা, এটা কিন্তু আল্লাহ টেটু করা। আচ্ছা যাই হোক, এটা ভালো করেনি, যেহেতু আল্লাহ লাগছে ঠিক আছে, কিন্তু টেটু এই জিনিসটা খারাপ। আর আরেকটা বিষয় হচ্ছে সে নেশাগ্রস্ত ছিল, আর ওর পুরো শরীরটাতেই খুরের দাগ, মানে কাটাছিঁড়ার দাগ, মাথায়, হাতে, পিঠে, বুকে সব জায়গায়। আর নেশা অবস্থায় ছিল সে। যাই হোক, তখন আমরা পুলিশের হাতে তুলে দেই।
ফার্স্ট এড করে তারপরে হসপিটালে যাব। এখন আপনারা যা চান ওর নামে মামলা দেবেন, কে কি মামলা দিতে চান।
ঘরে ঢুকছে, আমরা ওদিকে যাই।
এখন আপনাদের ভিতর থেকে কেউ যাবেন না?
আমাদের দিকে কে যাবে?
হ্যাঁ,
আমরা তো আসলে ওদেরকে নামাজ পড়ে বেরোছি।
তাহলে এর বিরুদ্ধে কি ব্যবস্থা নেব বলেন? কেউ যদি আপনাদের পক্ষে আপনারা ধরলেন, আপনারা যদি কেউ তার বিরুদ্ধে কোনো আপনাদের আপনার সঙ্গে না যান, এই আমার কাছে ধরে লাভ কি?
দাঁড়াও দাঁড়াও, সোজা দাঁড়াও।
নিয়ে যাব, কিন্তু কি ব্যবস্থা হবে? আপনারা যদি কেউ না থাকেন তাহলে কি ব্যবস্থা হবে বলেন? অবজেকশন দেওয়া লাগবে না?
দেখি।
অবজেকশন দেওয়া লাগবে না?
ওরে সাইডা দিলে আবার এই কাজ করবে।
দাঁড়ান এক মিনিট, আমি স্যারের সঙ্গে লাগবে। দাঁড়ান একটু দাঁড়ান। এই লোক আপনি
আছে আছে আছে।
ঠিকানাটা হচ্ছে যে শেরেবাংলা এফ ট্রাইফ কলোনিতে।